Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে ট্রেন্ডিং ফটোগুলো যেটা প্রিভিউতে অথবা থাম্বনেলে দেখছেন, এগুলো জেনারেট করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর আমাদের প্রয়োজন হবে কিছু প্রম্পট, যে ফটো আপনি এডিটিং করবেন সেটা কালেক্ট করে নেবেন। এবং আমরা এখান থেকে জাস্ট সময় নষ্ট করবো না, আমরা সরাসরি প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। আপনার ফেস বোঝা যায় এরকম একটি পিকচারকে সিলেক্ট করবেন এবং প্রম্পটের বিষয় হচ্ছে আমাদের ভিডিওর এন্ডিংয়ে গেলে ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন প্রম্পট কীভাবে কালেক্ট করতে হবে। তো যাই হোক, এখান থেকে আমরা ইমেজ আইকন অর্থাৎ ব্যানারেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটি প্রম্পট কপি করব। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ভয়েসের জন্য ফটো এডিটিং দেখাবো, যেটা এক একটা এক এক রকম হবে। ওকে, আর গার্লসের ফটো এডিটিং টিউটোরিয়াল অলরেডি আমাদের চ্যানেলে বেশ কিছু ফটো এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে। তো এখানে জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু অনেক সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে এবং এটাকে ডাউনলোড করার জন্য এটার উপরে ক্লিক করবেন, দেন ডাউনলোড এখানে ক্লিক করবেন, অথবা এটা আপনি যে কোনো কোথাও এটাকে শেয়ার করতে পারেন। ওকে, এর পরবর্তী আমরা একটি আরও একটি ইমেজ জেনারেট করব। সেমভাবে আপনারা একটি ছবি নেবেন এবং আপলোড করবেন। এরপর হচ্ছে ব্যানার আইকনে ক্লিক করে প্রম্পট কপি করার জন্য আমরা নোটপ্যাডে চলে যাব। আমি আমার নোটপ্যাড থেকে প্রম্পটটা কপি করছি। অনেকে বলেন যে ভাই নোটপ্যাডটা কোথায় পাবো, মূলত এটা সবার ফোনে আছে। আপনি আমি জাস্ট এখানে নোটপ্যাডের টেক্সটগুলো সেভ করে রাখছি। আপনার ভিডিওটি এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করলেই কিভাবে প্রম্পট পাবেন এবং মূলত হচ্ছে কোন ফটোর কোন প্রম্পট, এটাও আপনাদের সুবিধার্থে দেওয়া থাকবে। ওইখান থেকে আপনি খুব সহজে কালেক্ট করে নিতে পারবেন। ওকে, আর এগুলো আমার লেখা বিধায় এগুলো নোটপ্যাডে আছে। তো এখানে দেখুন জাস্ট ইমেজটা। ওকে, তো এটাকেও আপনি আপনার মতো করে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন, যেগুলো পছন্দ হবে এবং আপনার যেটা ভালো লাগবে সেটা জাস্ট জেনারেট করবেন। আমরা জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি আপনার রেজাল্টটি কেমন আসে। ওকে, এবং এখান থেকে ইমেজ আপলোড করে দেন ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর আমরা আবার একটি প্রম্পট কপি করে নিচ্ছি। আর এই প্রম্পটগুলোর জন্য আপনার ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, দেখলেই তাহলে বুঝতে পারবেন। ওকে, অনেকেই ভিডিও ডিসক্রিপশন বক্সে খুঁজছেন বা এরকম কোনো কিছু, আপনারা জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেল প্রতিনিয়ত আমরা কিন্তু বিভিন্ন ধরনের ট্রেন্ডিং অথবা ভাইরাল ইনস্টাগ্রাম বা ফেসবুকে যে ফটো এডিটগুলো সেগুলো কিন্তু আপলোড দিয়ে থাকি। এছাড়া যদি আপনার জানার মধ্যে সেরকম কোনো ফটো রিকোয়েস্টেড ফটো থেকে থাকে যে এই ধরনের ফটো এডিটিং চাই বা ভিডিও এডিটিং চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমরা আশা করব আপনাদের মনের মতো করে ফটো এডিটিং বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপনাদেরকে দেওয়ার জন্য। ওকে, তো প্রত্যেকটি ফটো জেনারেটের ক্ষেত্রে আপনার এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের সাথে অনেক সুন্দরভাবে কিন্তু একটি ফটো সেশন। ওকে, তো যাই হোক, এটা আমরা আপনি আপনার মতো করে করে নেবেন যদি এগুলো ভালো লাগে। তো সেক্ষেত্রে আমরা আরও একটি প্রম্পট এখানে কপি করব এবং পেস্ট করব। ওকে, এটা চার নম্বর একটি প্রম্পট। অলরেডি আমরা তিনটা ফটো এডিটিং আপনাদেরকে দেখাইছি। এর আগে মূলত আমাদের অনেক ধরনের ফটো এডিটিং দেওয়া আছে। আপনার এগুলোর ক্ষেত্রে এক একটা এক এক রকম ফটো এডিটিং টিউটোরিয়াল, যেগুলো কিন্তু বর্তমানে ইনস্টাগ্রাম বা ফেসবুক বলেন বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বলেন অনেকটাই ট্রেন্ডিং। ওকে, তো এখানে আপনার এডিটিং বা কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট আপনি প্রম্পটগুলো কপি করবেন এবং পেস্ট করবেন। ওকে, জাস্ট এবং হচ্ছে এখানে দশ থেকে বিশ সেকেন্ড এরকম ওয়েট করতে হবে। তো জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, আমাদের প্রিভিউতে থাম্বনেলে কিন্তু এই ধরনের ছবিগুলো আপনারা দেখছেন এবং ঠিক আমি আমরা কিন্তু এই ধরনের ফটোগুলো আপনাদেরকে এডিটিং করে দেখাচ্ছি। ওকে, তো জাস্ট আরেকটি ফটো আমরা দেখাই এখান থেকে। অসংখ্য ফটো এডিটিং প্রম্পট ইতিমধ্যে আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখলে হয়তো বা আপনার পছন্দের কোনো ফটো আপনি পেয়ে যেতে পারেন। ওকে, এবং প্রম্পটের পাশে ফটো দেওয়া থাকবে এক্সাম্পল হিসেবে যে আপনার কোন প্রম্পট দিয়ে কোন ফটোটা এডিটিং করবেন এবং যেটা পছন্দ হবে সেটা আপনি সেই প্রম্পট কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ওকে, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে প্রম্পটের সাথে কিন্তু ছবিগুলো অ্যাড করা আছে। তো জাস্ট এই ফটোটাকেও আমরা দেখাচ্ছি যে আমাদের যে ফটোটা যেটা দিলাম, জাস্ট দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ফটোটি জেনারেট হয়ে গেছে। ওকে, সেমভাবে এটা ডাউনলোড করতে পারবেন অথবা শেয়ার করতে পারবেন, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ফটো এডিটিং টিউটোরিয়াল। ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলো আপলোড দেওয়া আছে। এবার মূলত প্রম্পটের ব্যাপারে, হ্যাঁ, প্রম্পটগুলো আপনারা এই এখন পেয়ে যাবেন, যেগুলো স্ক্রিনে দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার মতো করে যেটা ভালো লাগবে সেটা কালেক্ট করবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।